এখনো সমাজে রয়েছেন কিছু সাইলেন্ট হিরো, যারা নিঃশব্দে মানুষের পাশে দাঁড়ান। সত্যজিৎ নাহার তেমনই একজন। একদিন সকালে হঠাৎ তার চোখে পড়ে এক পত্রিকা হকার ভিজে যাচ্ছে টানা বৃষ্টিতে, তবু পৌঁছে দিচ্ছে খবরের কাগজ প্রতিটি বাড়িতে। সেই দৃশ্য মন ছুঁয়ে যায় সত্যজিতের। তখনই মনে জাগে একটি মানবিক উদ্যোগের কথা।
আসলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো সংবাদপত্র। আর এই সংবাদপত্রের এই সংবাদ সংগ্রহ করা থেকে মানে পত্রিকা বিলি করা অবধি, পাঠকের হাতে পৌঁছে দেওয়া অবধি যতগুলি কাজ আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবগুলি কাজই গুরুত্বপূর্ণ, তার মধ্যে অন্যতম কাজ হলো হকারদের, যারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও মানে পাঠকদের হাতে, অর্থাৎ আমাদের হাতে এই পত্রিকাগুলি তুলে দেয় এবং তার মাধ্যমে আমরা সারা দেশ বিশ্বের আমরা খবরাখবর পাই। তো আমি একদিন সকালবেলা দেখতে পেলাম যে একজন হকার বৃষ্টি ভিজে পত্রিকা দিচ্ছে, অনিলবাবু, ওই অনিলদা, উনি বৃষ্টি ভিজে পত্রিকা দিচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম, "দাদা, এই আপনার রেইনকোট নেই?" বললো, "না, রেইনকোট নেই।" সাইকেল নিয়ে তো ছাতা নিয়েও পত্রিকা দেওয়া যায় না, তো উনি ভিজে ভিজে দিচ্ছেন। তো আমি ওই দিনই চিন্তা করলাম যে না, তাদের জন্য কিছু করব, যতটুকু মানে সামর্থ্য আছে জনগণের জন্য করার চেষ্টা করি। তো এরই অঙ্গ হিসেবে আমি কি করলাম, 10 জনকে সিলেকশন করলাম, এলাকাতে সার্ভে করলাম। ভোরবেলা আমি মর্নিং ওয়াক করি, করতে করতে সব হকারদের সঙ্গে কথা বলে 10 জনের নাম সিলেক্ট করে তারপর আমি চিন্তা করলাম এই 10 জনকে আমরা রেইনকোট দেব। এবং খুব ভালো রেইনকোট এনেছি, যেটা মানে আমি নিজেও এরকম দামি রেইনকোট পরিনি। তো এই ধরনের রেইনকোট আমি এনেছি যাতে সবাই পরে আনন্দ পায়। সঙ্গে একটি গীতা দিয়েছি আর একটি হনুমান চালিসা দিয়েছি, কারণ এগুলি হচ্ছে আমাদের ডিফেন্স, আমাদের প্রতিরক্ষা হচ্ছে গীতা, ভাগবত এবং এই হনুমান চালিসা। কারণ এগুলি যতদিন আমাদের মধ্যে থাকবে ততদিন আমাদের সনাতনী ধর্ম থাকবে, হিন্দুত্ব থাকবে। কারণ
হকারদের জন্য ভালো মানের রেইনকোটের ব্যবস্থা করা। আজ 79 টিলা এলাকায় নিজের বাড়ির সামনেই তিনি এই উদ্যোগকে বাস্তবে রূপ দেন। সঙ্গে ছিলেন এলাকার কর্পোরেট প্রতিনিধি জয়া ধানুক ও বহু সাধারণ মানুষ। এদিন মোট 10 জন পত্রিকা হকারের হাতে তুলে দেওয়া হয় উন্নত মানের রেইনকোট। শুধু রেইনকোটই নয়, তাদের হাতে তুলে দেওয়া হয় গীতা ও হনুমান চালিসার পুস্তিকা, একটি মানসিক শক্তির বার্তা দিয়েই। সত্যজিৎ নাহার শুধু সাহায্য করেই থেমে যাননি, তিনি আবেদন রেখেছেন সমাজের অন্যান্য মানুষের কাছেও। এগিয়ে আসুন, পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ান, মানবিকতাই হোক আমাদের পরিচয়। এই মুহূর্ত আজকের সমাজে এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে একটাই বার্তা, সহানুভূতি হোক শক্তি। বৃষ্টির ফোঁটায় ভিজে না যাক মানুষের মর্যাদা।